দর্শকবৃন্দ, খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালোই আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আমাদের খামারের যে অবশিষ্ট গাড়ল কয়টা আছে বিক্রি করার জন্য সেগুলা দেখাবো। তো এটা আমাদের একটা অরিজিনাল পাঠা, দেখেন একদম মাটি ছোঁয়া লেজ। এটা লাইভ বডি ওয়েট প্রায় পঞ্চাশ কেজির মতো। দেখেন এটা হলো আমাদের পাঠা গাড়ল, আমাদের খামারের বর্তমান যে কয়টা আছে টোটাল এখানে দশ পিস মানে মা গাড়ল আছে, তার সাথে একটা পাঠা, এগারো পিস আছে, তার মধ্যে একটা অসুস্থ, অসুস্থ মানে ওটার পায়ে ঘা। এটা হলো ফার্স্ট প্রেগন্যান্ট, এই এটা বাচ্চা গাড়ল, ফার্স্ট প্রেগন্যান্ট গাড়ল। এটা এখনও দাঁত হয় নাই কিন্তু প্রেগন্যান্ট হয়ে গেছে মাশাল্লাহ। তো এটা হলো আমাদের ফার্স্ট প্রেগন্যান্ট একটা গাড়ল। এবং আমাদের যে গাড়লের স্বাস্থ্যগুলো দেখবেন ইনশাআল্লাহ, আমাদের কিন্তু কোনো কুড়া ভুসি খাওয়ানো হয় না, তারপরেও শুধু ঘাস খাওয়াই, চারণভূমিতে খাওয়াই আমাদের গাড়লগুলার চেহারা দেখেন মাশাল্লাহ। আর আমরা দেখাবো, এটা গেল ফার্স্ট প্রেগন্যান্ট, এটা দুই মাসের প্রেগন্যান্ট আছে এটা। আর আমাদের এখানে যেগুলো আছে সবই হাই ক্রস গাড়ল। দেখেন এটা খুব সুন্দর সুন্দর বাচ্চা দেয়। ওর বাচ্চাটাকে কিছুদিন আগে দশ হাজার টাকা বিক্রি করছিলাম। এই একটা, এটার অল্প কিছুদিন বাকি আছে, হয়তো দশ পনেরো দিনের মধ্যেই এটার মানে বাচ্চা হবে, ফুল প্রেগন্যান্ট এটা। তো দেখেন আমাদের গাড়লগুলা এই ফুল প্রেগন্যান্ট। আরও দেখাবো, দেখেন, দেখতে থাকেন সব যে কটা গাড়ল আছে আমাদের। এইটা ওইটাই, এই মাথা কালো গাড়লটাই। তো আপনারা যারা আমাদের ভিডিওটা দেখছেন লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। এই একটা গাড়ল, এটা প্রায় পাঁচ মাসের মতো প্রেগন্যান্ট, এরও ওলান প্রায় নেমে গেছে, এটা পাঁচ মাসের মতো প্রেগন্যান্ট আছে। এটাও খুব সুন্দর একটা গাড়ল মাশাল্লাহ। দেখেন, যারা আমাদের গাড়ল কিনতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে ঠিকানা আছে তেইশ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় চলে আসবেন। এই একটা দেখেন, এই যে একটা দেখেন, এটাও হাই ক্রস, এটাও প্রায় সাড়ে চার মাসের প্রেগন্যান্ট আছে। আর এইটা আছে প্রায়, এটাও চার মাসের উপরে প্রেগন্যান্ট। এগুলা দেখেন। আর এই প্রেগন্যান্ট গাড়লগুলা দেখানোর পরে আমাদের বর্তমান যে বাচ্চা হয়েছে সেই বাচ্চা সহ গাড়লগুলাকে দেখাবো।
এখন আমাদের এইখানে টোটাল ছয়টা প্রেগন্যান্ট গাড়ল আছে, চারটা মা সহ গাড়ল। এই যে দেখেন, এটা একটা পাঠা বাচ্চা, এটা একুশ দিন বয়স, কিন্তু এখন ওর মার অর্ধেক পার হয়ে গেছে। আর এই অরিজিনাল বাচ্চাগুলা বছরে একবারই পাওয়া যায়। দেখেন মাশাল্লাহ, এর লাইভ বডি ওয়েট এখন আট থেকে দশ কেজির মতো। অনেক বড় একটা বাচ্চা হয়েছে। কিছুদিন আগে ভিডিও দিছিলাম, যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন তারা দেখছিলেন যে এই গাড়লটার বাচ্চাটা বের করতে আমার পুরা প্রায় আধা ঘন্টার উপরে সময় লাগছে। এটা একটা পাঠা হবে, অনেক বড় পাঠা হবে। আর এটা একটা পাঠি বাচ্চা, হাই ক্রস মা গাড়ল। এটার বয়স এক মাস, এটা বাচ্চা সহ গাড়ল। তো আমাদের গাড়লগুলা মাশাল্লাহ সুস্বাস্থ্য অধিকারী। আর এই যে একটা দেখেন, এইটা গত চার দিন আগে না তিন দিন আগে এই বাচ্চাটা হয়েছে, গত পরশু দিন হয়েছে এই বাচ্চাটা। এটার কয়দিন আগে যে ভিডিও দিছিলাম, দেখাইছিলাম, ওলান দেখাইছিলাম, ফুল প্রেগন্যান্ট, এই যে এটার বাচ্চা হয়ে গেছে। এরপরে আজকে আবারও আর একটা বাচ্চা হয়েছে, এই যে এটার দেখেন, এটার বাচ্চাটা হয়েছে। আর এটা এই রকমের আমার একটা পাঠা বাচ্চা ছিল, ঠিক ওর বাবার কালারটা পাইছে, মাথার কালারটা ঠিক এরকম কালারের একটা পাঠা ছিল।